এখন আমি সহস্রধারা ঝর্ণায় এবং আজকের এই ভিডিওটাতে আমরা দেখাবো সহস্রধারা এক, সুপ্তধারা এবং সিতাকুন্ড ইকো পার্কটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। এখন সকাল দশটা পনেরো বাজে আর আমি এখন আছি হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্কের কাছে। এখন আমরা সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরে ঢুকবো। এখানে মেবি টিকিট টিকিট দেওয়া লাগবে, এখানে টিকিট দিয়ে ঢুকবো আর কি। এখানে আমাদের টিকিট দেওয়া লাগলো হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট, তবে স্টুডেন্ট কার্ড থাকলে আর কি তিরিশ টাকা বিশ টাকা মাইনাস। আর আমার এই যে এই বন্ধু, ওর কাছে আর কি স্টুডেন্ট কার্ড ছিল না, ওকে পঞ্চাশ টাকায় দেওয়া লাগলো। তো আপনারা যদি আসেন অবশ্যই স্টুডেন্ট কার্ড সাথে করে নিয়ে আসবেন, যাতে আর কি ডিসকাউন্ট পান। পথগুলো পাহাড়ি পথ, যতই যাচ্ছি ততই উঁচা হচ্ছে পথ, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, তবে ট্রেকিং করার এটাই মজা। পুরো অভয়ারণ্যের ভিতর দিয়ে আমরা দুই বন্ধু হেঁটে যাচ্ছি, মানে কোনো জনমানবহীন পুরো অভয়ারণ্য। তা সিএনজি নিয়েও আসতে পারেন এখানে, সিএনজি নিয়েও আসা যায়। দেখলাম অনেক সিএনজি দাঁড়ায় আছে, কিন্তু আমরা ট্রেকিং করব এই জন্য হেঁটে আসা। প্রায় অনেকক্ষণ ট্রেকিং করার পরে সুপ্তধারার সন্ধান পাইছি। এই যে এই পথ দিয়ে নেমে যেতে হবে সুপ্তধারা। হ্যাঁ, সুপ্তধারা ঝর্ণার দিকে যাব। আবার সুপ্তধারা যাওয়ার জন্য আবার ট্রেকিং করে নিচে নামতে হবে। এতক্ষণ উপরে উঠলাম ট্রেকিং করে, এবার নিচে নামতে হবে সুপ্তধারার জন্য। এখানে সুন্দর সিঁড়ি দিয়ে আর কি সুপ্তধারা ঝর্ণাটা সুন্দর করে দেওয়া আছে, যাতে পর্যটকদের যেতে সুবিধা হয়। তো বেশ সুন্দর পথ, পাহাড়ি পথ দিয়ে নামতেছি, বেশ ভালো লাগছে। তবে সিঁড়ি আছে, মনে হচ্ছে পানির শব্দ শুনতে পাচ্ছি। হ্যাঁ, ঝর্ণার খুব কাছাকাছি আছি। অবশেষে আজকে গেস্ট সুপ্তধারা ঝর্ণায় চলে এসেছি। জোস, পর্যটক খুব কম আছে, এনজয় করা যাবে।
একদম সুপ্তধারা জলপ্রপাতের কাছে। ইচ্ছা থাকলেও এখানে গোসল করতে পারবো না, কারণ আরও কিছু জায়গা কভার করা লাগবে আজকে। আজকের মধ্যে ইকো পার্কটা কভার করা লাগবে, সহস্রধারায় যাওয়া লাগবে। তো এখান থেকে এখনই চলে যাব, কিন্তু যাওয়ার আগে আর একটু ভিউগুলো এনজয় করি। সুপ্তধারা শেষ করে সহস্রধারায় নামতেছি। তো সহস্রধারায় যেতে যেতে সিতাকুন্ড ইকো পার্ক সম্পর্কে একটু কথা বলি। সিতাকুন্ড ইকো পার্ক চন্নদ পাহাড়ের পদদেশে অবস্থিত। দু হাজার এক সালে চারশো এক হেক্টর জমির উপরে এটি নির্মিত হয়। এটা একটা ন্যাশনাল পার্ক। বাংলাদেশের এটি বাংলাদেশের প্রথম এবং সর্ববৃহৎ ইকো পার্ক। পার্কটা জোস। তবে এখানে যেটুকু ভ্রমণ করলাম দেখলাম মানে এখানে অনেক ময়লা আবর্জনা, অনেক চিপসের প্যাকেট, বোতল এগুলো পড়ে আছে। তো এগুলো আমাদেরই ফল্ট। সরকার যেহেতু এখানে ভাড়া নিতেছে, তো এগুলা প্রিজার্ভ করা উচিত, আর সাথে আমাদের সতর্ক হওয়া উচিত যাতে আমরা এগুলা না ফেলি এখানে। যেহেতু আমরা এখানে হাতে করে নিয়ে আসতে পারি, আমরা নিয়েও যেতে পারি বা নির্দিষ্ট স্থানে ফেলতে পারি। আর জায়গাটা জোস, ট্রেকিং করে নামতে ভালোই লাগছে, সাথে আবার গুড়ি গুড়ি বৃষ্টি আছে। আমাদের দ্বিতীয় গেস্ট আজকে সহস্রধারা, সহস্রধারা এক ঝর্ণায় চলে এসেছি। তো সুপ্তধারার থেকে এটা একটু ছোট, আর এখানে সুপ্তধারার থেকে পর্যটক একটু বেশি, প্রচুর পরিমাণে পর্যটক আছে এখানে। তো এখান থেকে এখন আমরা চলে যাব, কিন্তু যাওয়ার আগে আর একটু ভিউগুলো এনজয় করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, এবং দেখা হবে সীতাকুণ্ড থেকে অন্য কোনো একটা ভিডিওতে।